তুমি বলেছিলে রাজা তোমার ঘুম হয় না আমি বুঝেছিলাম সময় চাইছ তুমি বলেছিলে আকাশে কি মেঘ করেছে দেখো আমি বুঝেছিলাম তোমার মন খারাপ চুলে জট বেঁধেছে তুমি বুঝেছিলাম তুমি স্পর্শ চাইছ তুমি বলেছিলে আজ বিকালে বারান্দায় থাক। তুমি বুঝেছিলাম সাক্ষাৎ তুমি বলেছিলে অন্ধকারে আমার বড ভয় আমি বুঝেছিলাম তোমার আমাকে জড়িয়ে ধরতে ইচ্ছা করছে তুমি বলেছিলে সমুদ্রে যাবে আমি বুঝেছিলাম পাশাপাশি হাত ধরে হাঁটতে চাইছ তুমি বলেছিলে নীলপি রং আমি বুঝেছিলাম তোমার কষ্ট হচ্ছে তুমি বলেছিলে ঠোঁট ফেটেছে আমি বুঝেছিলাম চুমা খেতে চাইছো তুমি বলেছিলে অঙ্ক ভালো লাগে না আমি বুঝেছিলাম তুমি কবিতা ভালোবাসো তুমি বলেছিলে আজ তাড়াতাড়ি ঘরে ফিরতে হবে তুমি বলেছিলে এই হোটাট দেখা করা অসময়ে ফোন করা তোমার আর ভালো লাগছে না আমি বুঝে গিয়েছিলাম বিচ্ছেদ চাইছ তারপর অলিখিত স্বাক্ষরে তুমি যখন ইঞ্জিভোন কোর্টে আমার বিরুদ্ধে মামলা ঢুকে দিলে আমি বুঝেছিলাম তুমি মুক্তি চাও এরপর সব মিলিয়ে যখন আমি দার্শনিক সব মিটে তুমি যখন অন্য ঘরের ঘরও নেই একদিন আমাদের দেখা হলো তখন তুমি জিজ্ঞেস করেছিলে কেমন আছো আমি বুঝে গিয়েছিলাম তুমি ভালো নেই